এই কথা কওয়া হচ্ছে কে?
হ্যালো, মিছিল সামনে আসবে, মিছিল সামনে আসবে, সামন ক্লিয়ার। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এ দেশে কোনো মার্কা আছে রে? আগামী নির্বাচনে কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা? সবার মুখে একই সাথে একই ভাবে, এ মার্কা ভালো, এ বিজয় হবে, এ খেলা হবে, এ দেখা হবে, এ বিজয়ের মাঠে সবার মুখে উঠছে খেলা, ভালোই হলো, এ দেখা হলো, এ পীরগঞ্জবাসী এ খেলা দেখাবে, এ নির্বাচনে এ জয়ী হবে, জিতে যাবে। সবার মুখে একই কথা, এ মার্কা ভালো, এ দেখতে ভালো, এ ওজন ভালো, খুবই সুন্দর। সবার মার্কা আমার মার্কা, সারা দেশে চলছে ভালো। সবাই বলে দাঁড়িপাল্লা এ খুবই ভালো, চলছে ভালো, এ চলছে ভালো, এ খেলা হলো, আসছে ভালো, এ মিছিল এলো, এ পীরগঞ্জে। সংগ্রামী তাওহীদি জনতা, 28 অক্টোবর 2006 সালের লগি বৈঠা দিয়ে গণহত্যার প্রতিবাদে আজকে পীরগঞ্জ উপজেলার বিক্ষোভ মিছিল এখনই সমাপ্ত হবে।
ভিডিওটা এবার থেকে
মিছিলের সর্বশেষ বক্তব্য রাখছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জননেতা দাঁড়িপাল্লার কান্ডারি মাওলানা নুরুল আমিন। বক্তব্য রাখবেন মাওলানা নুরুল আমিন।
কি বক্তব্য দিয়েছেন?
আলহামদুলিল্লাহ, সংগ্রামী ভাই সব, আমরা এখন শহীদদের জন্য দোয়া করে শেষ করব। আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, তুমি রাজপথের এই সকল সৈনিকদের গায়ের ঘাম এবং শ্রম তুমি কবুল করে নাও। রক্ত ঘামের বদৌলতে এই জমিনকে কোরআনের জন্য কবুল করে নাও। যে সমস্ত শহীদেরা 28শে অক্টোবর সহ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ, তুমি শাহাদাত গুলোকে কবুল করে নাও। এই দেশের গণমানুষের মুক্তির জন্য 24-এর আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আল্লাহ, তুমি শাহাদাতকে কবুল করে নাও। শহীদের রক্তের বদলে বাংলাদেশে কোরআনের আইন চালু করে দাও। আয় আল্লাহ, এই পীরগঞ্জের জমিনকে তুমি